আপনারা কি সহজেই পবিত্র কোরআন শিখতে চান? তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যেরকম ঈদগামে বাগুন্না, এখানে দেখেন ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না চারটি হরফ, এই যে দেখেন ইয়া, এখানে দেখেন ইয়া, এবং এখানে রাইট দেওয়া আছে দেখেন, আর দেখেন নুন সাকিন, এখানে রাইট দেওয়া আছে নুন সাকিন, নুন সাকিনের পাশে ইয়া থাকলে ঈদগামে বাগুন্না হবে। চারটি হরফ, নুন সাকিন দুই জাবা দুই পেশ এবং দুই জেরের পাশে আসলে ঈদগামে বা গুন্না হবে। এই বিষয়গুলি তুলে ধরা হয়েছে এই সাতটি গুন্নার বিষয়গুলি। যেরকম এখানে দেখেন ইকলাব গুন্না, ছোট্ট একটি মিম থাকবে, এখানে দেখেন ইকলাব গুন্না ছোট্ট একটি মিম ওপরে আছে নুন সাকিনের ওপরে, এখানে দেখেন নুন সাকিনের ওপরে। তো এখানে দুই যাবা দুই পেশ দুই জেরের ওপরে থাকতে পারে। তো অবশ্যই এটাও অনেক সহজে তুলে ধরা হয়েছে। এবং মিম নুন হচ্ছে গুন্নার মেন এই দুটি অক্ষর, তার জন্য বলছি মিম এবং নুন হচ্ছে গুন্নার মা বাবা। তো অনেক সহজেই পবিত্র কোরআন এই গুন্না বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই এটি একটি কপি করে নেন, স্ক্রিনশট নিয়ে দিয়ে আপনারা আপনাদের পাশে নিয়ে থাকবেন, তাহলে আরও অনেক সহজেই পবিত্র কোরআন শিখতে পারবেন সঠিকভাবে। তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আমার ক্লাসগুলো হচ্ছে কোথায় কিভাবে পড়তে হবে, কোন অক্ষরটি একটু ভালোভাবে বোঝাতে হবে, ওই বিষয়টিও এই ভিডিওর সাহায্যে তুলে ধরা হবে। যেরকম জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে, এটা যেখানে পাবেন আর যেখানে আমি পাবো সেখানেই আমি বলে দেব। খয় র, খয় র, এ খ উচ্চারণটি খাই র হবে না, কেন? মোটা অক্ষর খ হবে, খা হবে না। তো খয় এ জবর খয়, র জবর র, খয় র, দুটি অক্ষর মোটা অক্ষর, তার জন্য দুটাতেই আকার উচ্চারণ হলো না। ফি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা এজের ফি, এখানেও এক আলিফ টেনে পড়লাম। আমি বলছি কেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, অনেক সবাই জানে, কিন্তু তাও আমি বলে দিই কেন, অনেক সহজেই জানে, আপনারা বুঝে নিতে পারেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, এটাও জানেন, তাও আমি বলে দিচ্ছি, কেননা বলবো যত ততই শিখতে পারবেন। কাসিরিম, এখানে ঈদগামে বা গুন্না, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কাব যাবার কা, সা ইয়া সি, কাসি, র মিম জের রিম, কাসিরিম। আমাকে আপনাদেরকে বলেছি ঈদগামে বা গুন্না, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে আসলে হবে। একটি আরেকটি বার আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন ঈদগামে বাগুন্না চারটি হরফ, অ মিম নুন ইয়া। এখানে দেখেন মিম এসেছে, আর এই দেখেন মিম, এভাবে রাইট দেওয়া আছে এবং নিচে জের আছে। তো এখানে দেখেন জের, তার জন্যই বলছি এই বিষয়টি একটু জানতে হবে, তাহলেই অনেক সহজেই বুঝে নিতে পারবেন। প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে আর বুঝতে হবে না।
নাজওয়াহুম, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। এই দেখেন কলকলা হরফ পাঁচটি, ওপরে সাকিন থাকবে। এখানে দেখেন জিম আছে, এই যে দেখেন জিম, ওপরে সাকিন আছে, তার জন্য ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। নুন জিম যাবার নাজ, ওয়া খাড়া যাবার ওয়া, নাজ ওয়া হা মিম পেশ হুম, নাজ ওয়া হুম। ইল্লা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লামজের ইল, আলিফকে হামজা পড়তে হবে। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। মান মিম নুন যাবার মান, আমা র, হামজা যাবার আ, মিম যাবার মা, র যাবার র, আমা র। বি সদা, বাজের বি, সদ যাবার স, বি স, দাল যাবার দা, বি স দা। ক তিন, কব জবর ক, তা দোজের তিন, ক তিন। আউ, হামজা অজবার আউ, আলিফকে হামজা অবশ্যই পড়বেন। যদি ওপরে নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। মারুফিন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। মিম আইন জবর মা, র অপেশ রু, মা আরু, ফা দুজের ফিন, মা আরুফিন। আউ, হামজা অজবার আউ। ইসলাহিম, এখানে ইকলাব গুন্না ছোট্ট মিম, দেখেন দুই জেরের পাশে ছোট্ট মিম এসছে। আপনাদেরকে বলেছিলাম ইকলাব গুন্না, এই দেখেন আরেকটি বার দেখে দেখি, ইকলাব গুন্না নুন সাকিনের ওপরে ছোট্ট মিম থাকবে, দুই যাবা দুই জের দুই পেশের ওপরে বা নিচে থাকবে। তো এখানে দেখেন দুই জেরের পাশে এসেছে। আরেকটি অতিরিক্ত আপনাদেরকে বলি, মিম, এই ছোট্ট মিম যদি থাকে তাহলে তার বাম পাশে একটি বা আসবে। ইসলাহিম, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বাইনান, এখানে ওয়াজিব গুন্না, বাই বাই নুন নুন যাবার নান, বাইনান, এখানে ওয়াজিব গুন্না মিম এবং নুনের উপরে তাসদিদ থাকবে। এখানে দেখেন, এই দেখেন ওয়াজিব গুন্না মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে, এবং কালার সাথে আমি মিলিয়ে রেখেছি। নাস, এখানে তো আছে থামতে হবে, তার জন্য তিন আলিফ টেনে থেমে যাবেন। কেন? যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। লিনের হরফের পাশে যদি সাকিন দিতে হয় এবং থামতে গেলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ওয়া মাই, এখানে ইদগামে বা গুন্না, ওয়া যাবার ওয়া, মিম ইয়ে যাবার মাই, ওয়া মাই ইয়াফআল, ইয়া ফা যাবার ইয়াফ, আইন লাম যাবার আল, ইয়াফআল। জালিকাব, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। জাল খাড়া যাবার জা, লাম জেলি জালি, কাব বাজাবার কাব, জালিকাব। তি আ, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। তা জেতি গইন আলিফ জবর গ, তি গ, হামজা জবর আ, তি গ আ, মারদাতিল, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম র জবর মর, দদ আলিফ জবর দ, মার দ, তা লাম তিল, মার দ তিল। লাহি, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে জের আসলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে। লাহি ফা সাউ ফা, ফা জবর ফা, সিন ও জবর সাউ, ফা সাউ, ফা জবর ফা, ফা সাউ ফা। নুতিহি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। নুন হামজা পেশ নু, তা ইয়ে তি, নু তি, হাজের হি, নু তি হি। আজরন, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হামজা জিম জবর আজ, র আলিফ দু জবর রন, আজ রন। আজিমা, এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন জবর আন, জ ই জি আজি, মিম আলিফ জবর মা, আজিমা। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।